আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, জমির দলিল আছে, জমি দখলেও আছে, কিন্তু যে কারণে আপনার সেই দলিল টিকবে কিন্তু আপনার দখল আপনি টিকিয়ে রাখতে পারবেন না। কি কারণে দখল টিকিয়ে রাখতে পারবেন না, জমি ছেড়ে দিতে হবে, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় দেখি যে আমাদের সম্পত্তির দলিল আছে, কিন্তু আমরা সেই সম্পত্তিতে ভোগ দখলেও আছে, কিন্তু সেই ভোগ দখলীয় সম্পত্তি, সেই দখল সত্ত্ব একসময় ছেড়ে দিতে হয়। কারণ অনেকেই অনেক সময় অনেক ডকুমেন্টস নিয়ে, অর্থাৎ দলিলাদি নিয়ে হাজির হয়ে যায় যে এই সম্পত্তি আমার, এবং তখন মামলা মকদ্দমা হয়। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও সেই মকদ্দমা থেকে আপনি হেরে যান বা আমরা একজন হেরে যাই, তারপরে এসে সেই দখল ছেড়ে দিতে হয়। এমনই একটি ভিডিও আজকে, যে অনেকে প্রশ্ন করেছেন দেশে এবং প্রবাসে বসে যে সকল ভাই বন্ধুরা এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে দলিল আছে, দখলে আছে, কিন্তু একজন এসে বলতেছে যে এই সম্পত্তির মালিক আমি। কিন্তু এই যে মালিকানা, এই মালিকানা পাওয়ার এবং মালিকানা হস্তান্তরের কিছু নিয়ম কিন্তু আছে। একজন দাতার যেমন সম্পত্তি বিক্রয় করার অধিকার আছে, গ্রহীতারও কিন্তু সেরকম সম্পত্তি ক্রয় করার পরে তার যে দায়িত্ব, সেই দায়িত্বগুলিও কিন্তু তার পালন করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি যে কি কারণে আপনি এই সম্পত্তি আপনার ছেড়ে দিতে হবে। এক নাম্বার কারণ হচ্ছে, যদি কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি অর্থাৎ ওয়ারিশি সম্পত্তি আপনি ক্রয় করেন এবং এই ওয়ারিশি সম্পত্তি ক্রয় করার সময় যদি আপনি আপোষ বন্টননামা দলিলটা যদি না চান, আপনার আশেপাশে যে সহশরিকরা আছে অথবা এই জমির যিনি দাতা, সেই দাতার যে ভাই বোন আছে, তারা তো অন্যান্য ওয়ারিশ, তাদের সাথে যদি আপনি আলাপ আলোচনা না করে এই সম্পত্তি যদি আপনি ক্রয় করে নেন, তাহলে কিন্তু আপনার একটি দলিল সৃষ্টি হলো এবং আপনাকে তখন যেই কোনো জায়গা থেকে আপনাকে দখলেও দিয়ে দিল। সেই দখলীয় সম্পত্তিতে আপনি ভোগ দখলে আছেন। পরবর্তীতে এসে সেই ওয়ারিশরা আপনাকে সেখান থেকে তুলে দিচ্ছে, কারণ সম্পত্তি ভাগ হয় নাই, আপনার যে কোনো কারণে তার ভাই বোন তারা একখণ্ড সম্পত্তি বিক্রি করে দিয়েছে। কিন্তু এই যে বিক্রি করে দেওয়ার সময় ভাই বোনরা চুপ ছিল, কারণ এখানে একটি সিন্ডিকেট, এখানে কিন্তু ভাই বোনদের মধ্যে একটা সম্পর্ক, যার কারণে তারা ভাইকে সম্পত্তি বিক্রি করার সময় বা বোনকে সম্পত্তি বিক্রি করার সময় বাধা দেয় নাই যে আগন্তুক যে ব্যক্তিটি আসবে সম্পত্তি ক্রয় করে এখানে দখলে, তখন তাকে সেখান থেকে উচ্ছেদ করে দেব। এই যে একটি সুযোগ, এটি কিন্তু সেই দাতার পরিবারের যারা থাকে ওয়ারিশ, তারা কিন্তু এই বিষয়টি তারা করে থাকেন। এই জন্যই আপনি সম্পত্তি যখন ক্রয় করবেন তখন আপনাকে এই বিষয়টি নজর দিতে হবে যে আপনি সম্পত্তি ক্রয় করার সময় 100% আপনার অন্যান্য যে ওয়ারিশ আছে বা সহ শরিক যারা আছে, অংশীদার যারা আছে, তাদের সাথে কথা বলে নেবেন। এতে আপনার সুবিধা আছে, আপনি প্রিএমশন মামলা বা অগ্রক্রয় মামলা থেকেও কিন্তু বেঁচে যাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সম্পত্তি ক্রয় করার সময় দলিলের যে তফসিল আছে সে তফসিলের মধ্যে আপনি দাগে দাগে সম্পত্তি ক্রয় করেছেন, অর্থাৎ যিনি সম্পত্তি বিক্রয় করেছেন তার সেই অবিভক্ত সম্পত্তির আপোষ বন্টননামা দলিল যদি থেকেও থাকে, তারপরেও আপনি সেই দাগে দাগে সম্পত্তি ক্রয় করেছেন, কারণ যিনি সম্পত্তি বিক্রয় করেছেন তিনি 5টি দাগে 10% সম্পত্তি পেয়েছে এবং সেই 5টি দাগ থেকেই আপনার কাছ থেকে 10% জমি বিক্রি করে দিয়ে তিনি নিঃসত্ত্ববান হয়েছেন। তো এই যে 5টি দাগ থেকে 10% জমি বিক্রয় করেছেন, সেখানে আপনি প্রত্যেক দাগে 2% করে সম্পত্তি ক্রয় করেছেন, করে আপনাকে এক দাগে তিনি 10% সম্পত্তি বুঝিয়ে দিয়েছেন, আপনিও সেখানে যে ঘর বাড়ি করে স্থাপনা করে বসবাস করতেছেন। কিছুদিন পরে যায় দেখা গেছে যে অন্যান্য ওয়ারিশরা এসে আপনার সেই সম্পত্তি দাবি করতেছেন এবং তারা নিয়মের ভিতরে থেকে আইন মেনে তারা বলতেছে আপনি এখানে মাত্র 2% সম্পত্তি পাবেন আর 8% সম্পত্তি আপনার 4টি দাগে, সেই দাগে চলে যেতে হবে। এই যে চলে যাওয়া, এটা কিন্তু আইনগত দিক থেকে কিন্তু রাইটস, কারণ হচ্ছে তাদের সম্পত্তিতে আপনি বসে আছেন, কিন্তু আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন আপনার দলিলে কিন্তু 5টি দাগ দিয়ে এই 5টি দাগের কাতে আপনাকে 2% করে সম্পত্তি আপনার কাছে বিক্রয় করা হয়েছে, তাহলে আপনি এক দাগে কিভাবে থাকবেন? এটি একটি মারাত্মক ভুল, সেটি কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তারপরে আরেকটি হচ্ছে যে আপনার চৌহদ্দি ভুল, আপনি যেখানে পজিশনে আছেন সেই পজিশনটায় কিন্তু আপনাকে চৌহদ্দি দিবে। আমরা যখন দলিল করি তখন দলিলের যে সম্পত্তিটি ক্রয় করি সেই সম্পত্তিটি আপনার প্রকাশ্যে যে আপনার সম্পত্তিটির যে অবস্থান, সেই অবস্থানে গিয়ে তারপরে আপনাকে দেখতে হয় যে দলিলের সাথে মিলে যে দাগ নাম্বার এইটা এবং এর ডান পাশে বাম পাশে পিছনে সামনে কারা আছে, সেইভাবেই কিন্তু আপনাকে চৌহদ্দি দিতে হয়। কিন্তু সেটা না দিয়ে দেখা গেছে যে আপনার দাগ নাম্বার যদি 1012 হয়, আপনাকে চৌহদ্দি দিয়ে দিছে 1014-তে, তাহলে কিন্তু আপনার পজিশন চেঞ্জ হয়ে গেল। আপনি 1012 দাগে জমি কিনছেন, আপনার চৌহদ্দি দিয়ে দিছে 1014 দাগে। এই যে বড় ধরনের একটি ঝামেলা, এই ঝামেলার কারণে সহশরিকরা পরবর্তীতে 1012 দাগে আপনাকে পজিশন দিবে না, বলবে আপনি 1014 দাগে চলে যান। আবার পাশাপাশি অনেকে মৌজাও ভুল করে থাকেন। আপনার যদি একটি মনিরামপুরের কথা বলি, মনিরামপুর মৌজা, আপনাকে মনিরামপুর মৌজাটা না দিয়ে তার পাশের মৌজা ওখানে লিখে দিছে। এইটা দলিল করার সময় 100% কারেকশন দিতে হয় যে আমার যে পূর্বের যে মালিকের সম্পত্তি তার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টসে কি আছে সেইভাবে দেখে তারপরে আপনার সম্পত্তি নিতে হয়। আমাদের দেশে যে প্রতারণার শিকার হয় অনেক মানুষ, তঞ্চকতা করে, অনেকে দুর্নীতি করে, এইগুলি এই সমস্ত যারা আগন্তুক গ্রাহক তাদের সাথে এগুলি করে থাকে, যারা চালাকি করে তারা এইগুলি করে থাকে। এই বিষয়টা কিন্তু আপনার 100% সবার মাথায় রাখা উচিত। তারপরে হচ্ছে আপনি যে সম্পত্তিটা ক্রয় করলেন, এই সম্পত্তির যে দলিলটি আপনি পেয়েছেন, আমাদের যে মূল বিষয় যে দলিল টিকবে কিন্তু দখল ছেড়ে দিতে হবে। দলিল এই জন্যই টিকবে যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন বৈধ উপায়ে, সরকারি আইন মেনে, রীতিনীতি মেনে, সব কিছু মেনে আপনি সাবরেজিস্টার অফিস থেকে একটি দলিল নিছেন, সাব রেজিস্টারের বৈধ সিল আছে, স্বাক্ষর আছে, বালাম বইতে এন্ট্রি আছে। এই দলিলটি বাতিল হবে না। এই দলিলটি বাতিল হবে না এই জন্যই আপনার দলিল কিন্তু ঠিক আছে, কিন্তু দলিলের ভিতরে যে দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে আপনি ভোগ দখল করতেছেন, সেইখানে কিন্তু আপনার এই অন্য দাগের সম্পত্তিগুলি ছেড়ে দিতে হবে। আর যদি সম্পূর্ণভাবে মৌজা এবং চৌহদ্দি যদি সম্পূর্ণ ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ওখানে কোনো সম্পত্তিই পাবেন না। তখন আপনাকে কিন্তু আইনগত দিক থেকে সহযোগিতা নিতে হবে, একজন আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে, দিয়ে তারপরে কিন্তু এটি সংশোধন করে নিয়ে আসতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি আপনি সেটি না করেন তাহলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। এই জন্য দলিল যখন একবার সাবরেজিস্টার অফিস থেকে হয়ে যায়, সেই দলিলটা সহসা কিন্তু বাতিল করা যায় না। সাব রেজিস্ট্রারও বাতিল করতে পারবে না, বাংলাদেশের অন্য কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না। এই দলিলটি বাতিল করতে হলে সরাসরি আপনার আদালতে যেতে হবে। এই জন্য দলিল টিকবে, দলিলের ভিতরে অন্য কারো কোনো সত্য নেই। সত্য আছে আপনার দখলের ভিতরে। আপনি কিনেছেন 10 শতাংশ, দখলে আছেন আপনার ওই দাগে 2 শতাংশ, বাকি 8 শতাংশ অন্যের সম্পত্তি, অর্থাৎ অন্যের সত্ত্ব। সে অন্যের সত্ত্ব কিন্তু সে সেখান থেকে বের করে নিয়ে যাবে। এই জন্য আপনার দখল টিকবে না। আপনার ওই 2 শতাংশ দখল টিকবে, 8 শতাংশ টিকবে না। আর যদি চৌহদ্দি চেঞ্জ হয়ে যায়, তাহলে সেই চৌহদ্দি মোতাবেক কিন্তু আপনাকে এরা গায়ের জোরে হোক, পেশি শক্তি হোক, সামাজিক প্রেক্ষাপটে সালিশ বিচারের মাধ্যম হোক, তারা কিন্তু এই সম্পত্তি থেকে আপনাকে তুলে দিবে, বলবে যে আপনি ওই চৌহদ্দিতে যেখানে আপনার পজিশন দেওয়া আছে সেইখানে যান। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। সেই জন্য জমি ক্রয় করার সময় আপনারা চৌহদ্দিটা ঠিকমতো দিবেন এবং দাগ নাম্বার যদি আপনারা নিজেরা বুঝে যদি কেনেন তাহলে সেই দাগে দাগে আপনারা চলে যাবেন। আর যদি আপনারা মনে করেন যে না, আমি এক দাগে ভোগ দখলে থাকবো, তাহলেও কিন্তু আপনাকে সেই এক দাগ থেকে সম্পত্তি নিতে হবে এবং যে সহশরিক অংশীদার যারা আছে তাদের সাথে কথা বলে নিতে হবে যে এইভাবে এইভাবে, এবং তাদেরকে নোটিশ করতে হবে যাতে অগ্রক্রয় মামলা, পিএমশন মামলা এগুলি আপনাকে না খেতে হয়। প্রিয় ভিউয়ার্স, যারা প্রশ্ন করেছিলেন আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।